আর জয় হিন্দ বন্ধুরা, চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও করার টাইম হচ্ছে না, দেখেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড দেখে আমি বাড়িতে নেই, এখন ভাঙড়ে এসেছি, সেই পুরোনো ব্যাকগ্রাউন্ড। আর কালকে তোমাদের এক্সাম আছে, হাতে টাইম মানে খুব মানে কয়েক ঘন্টা মাত্র জাস্ট বাকি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কিছু কথা বলবো। তোমাদের তোমাদের ডাব্লিউবি যে অলরেডি যে ভুলটা অলরেডি করে এসছো, এই ভুলটা যেন কেপিতে রিপিট না হয়। হাতে সুযোগ ভগবান যখন দিয়েছে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। কালকে কেপি প্রিলি আছে মোটামুটিভাবে, আজকে থেকে বেশ তেমন চাপ নেওয়ার দরকার নেই, যার যেমন কম বেশি প্রয়োজন ঝালিয়ে নেওয়ার চেষ্টা করো। আর এক্সামের আগে কিছু টিপস দিই, নর্মালি এগুলো ফলো করবে, ঠিক আছে? অলরেডি অনেকে অনেকে আমার অনেকে করেছো, অনেকে করোনি, অনেকে এক্সাম হলে যে ভুলটার জন্য অনেকে ডাব্লিউবির সেম কোশ্চেনে অনেকেই অনেকে হয়তো বলবে, অনেক বড় কথা বলবে যে কোনো ব্যাপার না, এই কোশ্চেনে নর্মালি ষাট সত্তর পাওয়া যায়, ডাব্লিউবি কোশ্চেন বলছে পঁচাশিতে নর্মালি ষাট পঁয়ষট্টি পাওয়া যায়। বাড়িতে বসে কোশ্চেন থাকলে অনেকে অনেক ডায়লগ দেবে। এক্সাম হলে পরীক্ষা দেওয়া, বাড়িতে পরীক্ষা দেওয়ার ডিফারেন্স হচ্ছে আকাশ পাতাল পার্থক্য। ওই সেম কোশ্চেনে তুমি যদি বাড়িতে বসে এক্সাম দাও, তুমি ষাট পাও, আর তুমি এক্সাম হলে অলরেডি তুমি হয়তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পেয়ে এসছো, অনেক হয়তো কমও পেয়ে এসছে। তাই বাড়ির হলে বাড়িতে পরীক্ষা দেওয়া আর এক্সাম হলে পরীক্ষা দেওয়ার সিচুয়েশানটা পুরো আকাশ পাতাল পার্থক্য, বহুত ডিফারেন্স। তাই একটা কথা সবার উদ্দেশ্যে বলবো, এক্সাম হল এক্সাম হলে টেনশান হয়, সব কিছু হয়, কিন্তু হ্যাঁ একটা জিনিস কোনো সময় এতটা এক্সাইটমেন্ট থাকবে না যে এইটা হচ্ছে না বলো এইটা অত চাপ নেবে না, ঠিক আছে? সবার একটা কম বেশি চিন্তা ভাবনা থাকে যে আমার এই চাকরিটা পেতে হবে। চাকরি পাওয়ার উদ্দেশ্য অনেকে এক্সাম হলে কী হয়, দু একটা কোশ্চেন ভুল হওয়ার পর না তোকে মাথায় না নানা রকম টেনশন শুরু হয়ে যায়। জিনিসটা সবার কম বেশি হয়, অনেকের ক্ষেত্রে হয়, অনেকে না নার্ভ কন্ট্রোল করতে পারে না। নার্ভ কন্ট্রোলটা খুব একটা মেন একটা জিনিস বিশেষ করে। আর আগেও বলেছি, এখনও বলছি, যে কোনো কোশ্চেন বিশেষ করে প্রিলিতে যেহেতু ইংলিশটা নেই, চল্লিশ নম্বরের জিকে আছে, তিরিশ নম্বরের ম্যাথ, তিরিশ নম্বরের জিআই, হিউজ পরিমাণ জিআই আর ম্যাথ আছে, প্রায় ষাট নম্বরের আছে। অনেক কোশ্চেন এমন আসবে ইজি, একদম ইজি ইজি কোশ্চেন তোমার এক্সাম হলে পাবে, যে তুমি বাড়িতে এক চান্সে হয়তো দশ সেকেন্ডে ম্যাথ নামাতে পারতে, এক্সাম হলে গিয়ে তোমার হয়তো হবে না, একবারে হবে না। সেগুলো কিন্তু মেন ভাইটাল টপিক, ঠিক আছে? সেগুলো কিন্তু যখন যেই টপিক যেগুলোই হবে না, জিআই বলো, ম্যাথ বলো, বা যে কোনো কনফিউশন জিকে বলো, যদি না হয় এক চান্সে স্কিপ করে দেবে। যত স্কিপ করতে পারবে, এখানে কিন্তু একশো পঁচিশটা না একশোটা মাত্র কোশ্চেন, কিন্তু যত স্কিপ করতে পারবে তত মাথায় রাখবে যে হ্যাঁ আমি একশোটা কোশ্চেন হাত দিতে পারবো। অনেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, একশোটা কোশ্চেন পর্যন্ত যেতেই পারে না, একশোটা একশোটা কোশ্চেনের আগেই তার আগেই টাইম হয়ে যায়, লাস্ট টাইম থাকে না। একটাই ফলো করবে, যত তাড়াতাড়ি পসিবল একশোটা কোশ্চেন শেষ করতে হবে, যত তাড়াতাড়ি পসিবল। একশোটা কোশ্চেন তুমি চল্লিশ মিনিটে শেষ করতে পারো, বাকি যে কুড়ি মিনিটে না, ওই কুড়ি মিনিটে তুমি যদি একশোটা কোশ্চেনের মধ্যে ষাটটা কোশ্চেনও বা পঞ্চাশটা কোশ্চেন তুমি অ্যাটেন্ড করলে একশোটা কোশ্চেনের মধ্যে, বাকি পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে দেখলে তুমি এমনি দশ পনেরোটা মানে কোশ্চেন তোমার ইজিলি হয়ে যাচ্ছে বাকি কুড়ি মিনিটের মধ্যে। একটা জিনিস মাথায় রাখবে, যেগুলো হচ্ছে না কম বেশি একবার স্কিপ করে যাবে, কোনো মতে দাঁড়াবে না, যে কোনো সহজ থেকে সহজতর জিনিস। আর আরেকটা কথা বলি, ওএমআর শিট নিয়ে প্রচুর <clears throat> comment এসছে, প্রচুর অসংখ্য অজস্র হাজার হাজার কমেন্ট যে ওএমআর শিটের নাম ভুল হয়েছে, নাম লিখতে ভুলে গেছি, ওএমআর গোল করতে ভুলে গেছি, বা অনেকে হয়তো এক্সাম শুরু করে দিয়েছে ওএমআর গোলই করতে, মানে মানে ফার্স্টে যে নাম বুকলেট নাম্বার লিখবে, অনেকে বুকলেট নাম্বার লিখেছে নাম লিখতে ভুলে গেছে। এগুলো যেন রিপিট ভুল যেন আর সেকেন্ড টাইম না হয় তোমাদের লাইফে, ঠিক আছে? যা হওয়ার অলরেডি হয়ে গেছে, তা অলরেডি মনে হচ্ছে আমার এক্সাম ক্যান্সেল হয়ে যাবে, মানে খাতা ক্যান্সেল হয়ে যাবে আমার নিজের পার্সোনাল ভুলের জন্য, সেটা সেটা যেন সেটা যেন না হয়, ঠিক আছে? মোটামুটি মোটামুটি চেষ্টা রাখবে মোটামুটি যে ফার্স্টে যখন তোমাদের দশ মিনিট টাইম দেবে, বুকলেট নাম্বার প্লাস আমার যে রোল নাম্বার, যে নাম, সিগনেচার, এই চারটে জিনিস যেন মানে পাই টু পাই যেন ঠিকঠাকভাবে করতে হয়। এই চারটে জিনিস ভুল হয়ে যায় তোমার, তুমি যদি একশোতে তুমি সত্তর আশি বা কোনো কোনো মূল্য নেই। তাই চারটে জিনিসের উপর খুব জোর দেবে। আমার মতন অনেকে জানি না, আমি তাহলে খুবই খুবই ভাগ্যবান যে আমি এক্সাম হলে হোয়াইটনার পেয়েছি। প্রচুর ছেলে মেয়ে আমার ভিডিও দেখে গেছিলো যে হোয়াইটনার অনেকে ভুল করেছে হোয়াইটনার পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু কেউ কোনো দিন হোয়াইটনার পায়নি, মানে সবাই ব্লেড দিয়েছে, অনেকে কিছু কিচ্ছু পায়নি। এই জিনিসটা মাথায় রাখবে। আর পরীক্ষা হলে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ষাট নম্বরের ষাট মানে সরি বিশেষ করে একশো নম্বরের পরীক্ষায় ষাট মিনিটে যে পরীক্ষা তোমার দিতে হবে, টাইম ম্যানেজমেন্ট মানে খুব মানে এক সেকেন্ডের যে মূল্য তোমার অলরেডি হয়তো বুঝতে পেরেছো যারা ফার্স্ট টাইম এক্সাম দিয়েছো, এই ফার্স্ট ডাব্লিউবি দিলে মোটামুটি চেষ্টা করবে যে ছোটো থেকে ছোটো ছোটো সময় না ওগুলো নিজের আয়ত্তে আনতে হবে। এমন যেন না হয় পরীক্ষা হলে কেমন টেনশনে টাইম তোমার সাথে খেলে, তোমার টাইমের সাথে খেলতে হবে, বাড়িতে তোমার সেভাবেই প্রিপারেশন নিতে হবে। অলরেডি এতদিন যা করা করে এসছো, আমি চেষ্টা করেছিলাম ভিডিওটা আরও দুদিন আগে পোস্ট করা, কিন্তু সময় সাপেক্ষে হতে পারিনি, টাইম পাইনি আমি, সুযোগ সুযোগ হয়নি আমার। কিন্তু আজকে বাদে কালকে এক্সাম আছে, আজকের মধ্যে চেষ্টা করবে যত ডকুমেন্টস আছে, আধার কার্ড আছে, অ্যাডমিট কার্ড আছে, সব ঠিকঠাকভাবে আজকের মধ্যে ঠিকঠাকভাবে রেখে দেবে, যাতে কোনো প্রবলেম যেন না হয়। এক্সাম হলে গিয়ে যাতে এমন না হয় যে প্রচুর ছেলে মেয়ে কমেন্ট করেছো অ্যাডমিট নিতে ভুলে গেছো, অনেকে ডকুমেন্টস নিতে ভুলে গেছো, এগুলো যেন না হয়। এগুলো একটা খুব ভাইটাল টপিক, নিজেদের স্বার্থে নিজেদের ভালোর জন্য এগুলো আজকে সকালের মধ্যে গুছিয়ে রাখবে, সকাল দুপুরের মধ্যে গুছিয়ে রাখবে, যাতে রাত্রিবেলা পর্যন্ত না যায়, মোটামুটিভাবে এগুলো গুছিয়ে রাখবে। আর কি বলবো, মোটামুটি এখন থেকে এখন আজকে টাইম একদমই কম আছে, কোনো সমস্যা নেই, জাস্ট রিল্যাক্সে থাকো না, মানে সুন্দর যেগুলো মোটামুটি চোখগুলো না বুলিয়ে নাও কম বেশি, বাস, আর কিচ্ছু করা লাগবে না। দেখো এক্সাম খুব ভালো হবে। আর কাটা ভাই যাবে কাটা ভাই যাবে এই চিন্তা নিয়ে যদি এক্সাম হলে দিতে যাও না, তোমার পরীক্ষা এমনি খারাপ হবে। তাই পরীক্ষা হলে ফ্রি মাইন্ডে ষাট মিনিট নিজের মতন এক্সাম দেবে, যতটা পারবে চেষ্টা করবে নিজের বেস্টটা দিয়ে আসার, আর কিচ্ছু লাগবে না। এই একটা সুযোগ, এই সুযোগটা মিস যেন কোনো মতেই না করা হয়, ঠিক আছে? নেক্সট পরবর্তী সুযোগ কবে আসবে কেউ বলতে পারবে না। ভোট হওয়ার পর হয়তো ভোটের আগে জয়েনিং হবে কিছু, ভোটের পর জয়েনিং হবে কিছু, নেক্সট ভ্যাকান্সি বেরাবে, নেক্সট ভ্যাকান্সি পর আবার কবে জয়েনিং হবে কেউ বলতে পারবে না। তাই এই যে লাস্ট সুযোগ ভগবান যখন দিয়েছে সুযোগটা, কেপি কনস্টেবল একটা সিট তোমার পেতেই হবে। সিট তোমার ভ্যাকান্সি যতই থাকুক, তোমার লাগবে জাস্ট একটা সিট। একটা সিটের জন্য যা করতে তাই করে দেবে। ভালো করে এক্সাম দাও। আজকে এক্সাম দেওয়ার পর আজকে দিন রেস্ট নিলে, যা খুশি করলে, চিল করলে, কালকে থেকে মাঠ শুরু। মাঠ কিন্তু পরপর মাঠ হবে। পাঁচ তারিখ থেকে মাঠে অলরেডি একটা টেন্টেটিভ একটা খবর এসছে যে হতে পারে, এখনও পর্যন্ত যে হবে না অনেকে কথা বলছে, এটা পরের কথা, পরে বলবো। কিন্তু ওইটা ধরে তোমরা চলো যে জানুয়ারি ফার্স্ট উইক থেকে তোমাদের মাঠ শুরু হবে, ঠিক আছে? এই চলো, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। রিল্যাক্স, টেনশন দাও। অল the best সবার জন্য। জয় হিন্দ।